এখন বন্ধুরা এই যে ট্রাকের টায়ার এই যে দেখছেন রাখা দুইটাই, এই একটা রিং ফেটে গেছে, এই রিং থেকে ওই রিং অল্টারনেট করছে। অবশ্যই সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে রিং অল্টারনেট করি। অবশ্যই লং ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম, সাথেই থাকুন, দেখুন কিভাবে কাজ করি বন্ধুরা।
দেখুন বন্ধুরা কিভাবে আমি এই টায়ার থেকে রিং অল্টারনেট করে অবশ্যই দেখুন টায়ারের হাওয়া ছাড়তেছি। অবশ্যই ভিডিওটা দেখুন, যে দেখুন টায়ারের হাওয়া ছেড়ে দিয়ে আমি হাওয়া খেয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা খুবই ভালো লাগছে। যে দেখুন এখানে দাঁড়িয়ে একটু পোস্ট নিলাম। এবার দেখুন এই যে হামার হামার দিয়ে ছুরির উপরে বাড়ি দিলাম। দেওয়ার পরে দেখুন বন্ধুরা কিভাবে ছুরি বাড়ি দিয়ে নামানোর পরে যে লেবার দুইটা নিলাম, নেওয়ার পরে দেখুন ডবল ছুরি, এবং দেখুন কিভাবে ডবল ছুরি খোলা হয়। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিও অবশ্যই আমার কাছে পাবেন বন্ধুরা। এই রিং ফেটে গেছে, দেখুন কিভাবে আমি এই রিংটাকে হাতুড় দিয়ে বাড়ি দিয়ে অবশ্যই সোজা করে দেওয়ার পরে এবার এই যে লিভার দিয়ে আমি এবার ওপর দিয়ে চাপ দিয়ে ছুরি খুলবো। অবশ্যই দেখুন রিংটা কিন্তু ফেটে গেছে বন্ধুরা, গাড়িতে আবার জানে না যে কিভাবে রিং ফেটে গেছে, তারপরে দুর্ঘটনা হয়ে গেছে। তারপরে আবার আমার ধারে এলো, এখান থেকে এবার আমি রিংটাকে অল্টারনেট করবো। অবশ্যই দেখুন কিভাবে রিংটাকে অল্টারনেট করে, এই যে দেখুন টায়ারটা উঁচু করলাম, চুরি খোলার পর হই এবার আমি টায়ারটা লাথি মারি ফেলাই দেবো বন্ধুরা। দেখুন কিভাবে টায়ারটা লাথি মারি ফেলালাম, অবশ্যই রিংটা আউট হয়ে গেল। অবশ্যই ভিডিওটা দেখুন কিভাবে কাজকাম করতে হয়। অবশ্যই আমি আপনাদের প্রতিনিয়ত কাজকাম নতুন নতুন ভিডিও দেখাই। অবশ্যই দেখুন এবার আমি ওই সাইডে যে টায়ারটা রয়েছে দেখছেন, ওই টায়ারটার ভিতরে আমি এই যে টায়ারটা খুললাম, এখন ওই টায়ারটা পরাবো। অবশ্যই দেখুন বন্ধুরা কিভাবে আমি ওই টায়ারটা পরাই। অবশ্যই দেখুন ভালো লাগবে আপনাদের। প্রতিনিয়ত আমি নতুন নতুন কাজ অবশ্যই আপনাদের উপহার দেই। অবশ্যই দেখুন বন্ধুরা এই যে লিভার নিয়ে এলাম, নেওয়ার পরে এই যে ডবল চুরি না, এবার হচ্ছে সিঙ্গেল চুরি। এবার দেখুন কিভাবে আমি সিঙ্গেল চুরি খুলি। অবশ্যই ভিডিওটা দেখুন, তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন বন্ধুরা। অবশ্যই সাথেই থাকুন। এই যে দেখুন কিভাবে রিং এর উপরের সাইডে ওঠে, এই যে ছুরি চাপ দিয়ে দেখুন কিভাবে ছুরি খুলতে হয়। অবশ্যই ভিডিওটা দেখলে তাহলে অবশ্যই আপনারা বিষয়টা বুঝতে পারবেন বন্ধুরা। অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন এবং ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে দশজনের দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ বন্ধুরা। অবশ্যই সাথে থাকুন। দেখুন টায়ারটা আমি উঁচু করে ফেলাই দিলাম, দেওয়ার পরে এই যে আমি রিং নিয়ে আসলাম, রিংটা এনে এবার আমি এই টায়ারটা রিং এর পরে ফেলাবো। দেখুন কিভাবে আমি রিং এর পরে ফেলাই। অবশ্যই আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা, ভালো লাগবে ভিডিওটা। এই যে দেখুন আমি রিং এর পরে ফেলানোর পরে টায়ারটা আমি সুন্দর করে রিং এর পরে বসানোর পরে যে টায়ারের পরে উঠে ফাড়া দিয়ে সুন্দর করে টায়ার থেকে রিংটা আউট করবো। এই যে দেখুন টান দিয়ে এবার রিংটা আমি ফেলাবো। অবশ্যই দেখুন বন্ধুরা এই যে রিং দিয়ে টান দিলাম, দেওয়ার পরে রিংটা ওখান থেকে ছাড়াই নিলাম, নেওয়ার পরে টায়ারটা আলাদা রাখলাম। অবশ্যই টায়ারটা আমি এখানে আপাতত রেখে দেবো। দেওয়ার পরে আমি যে টায়ারটা আগে খুলছি এই রিং থেকে অবশ্যই সেই টায়ারটা আমি ওই রিং এ ফিটিং করব। অবশ্যই সাথেই থাকুন, দেখতেই থাকুন কিভাবে রিংটা ফিটিং করি অবশ্যই এবং টায়ারটা ফিটিং করি। অবশ্যই আপনাদের ভালো লাগবে। অবশ্যই রিংটা আমি জায়গা মতো প্লেস করে বসায় নিলাম। নেওয়ার পরে অবশ্যই এই টায়ারটা আমি নিয়ে যাওয়ার পরে দেখুন কিভাবে আমি টায়ারটা রিং এর উপরে ফিটিং করি। অবশ্যই সাথেই থাকুন এবং দেখতেই থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। হাজার বিশ আর এক টায়ার রিং অল্টারনেট কিভাবে করতে হয় অবশ্যই আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। এই যে দেখুন টায়ারটা আমি এবারে চাপ দেবো, চাপ দেওয়ার পরে আমি রিং এর ভিতরে ফরাই দিলাম, দেওয়ার পরে আমি ফাঁসালাম, ফাঁসে নজলটা আমি সোজা করবো। এই যে লিভার ঢুকাই দিয়ে রিংটাকে চাপ দিয়ে নজলটাকে সোজা করে দিলাম। দেওয়ার পরে এই যে দেখুন ছুরি লাগাই কিভাবে, অবশ্যই ভিডিওটা দেখুন কিভাবে আমি হামারের বাড়ি দিয়ে ছুরি লাগাচ্ছি বন্ধুরা, অবশ্যই আপনাদের ভালো লাগবে ভিডিওটা। এই দেখুন কি জোরে জোরে বাড়ি দিয়ে ছুরিটা লাগানো কমপ্লিট। এবার আমি হাওয়ার পাইপ এবং হাওয়ার নজল নিয়ে আসবো। অবশ্যই দেখুন আমি ছুরিটা বসাই দিলাম। অবশ্যই আমাদের জীবনের রিস্ক নিয়ে কখনো কাজ করবেন না, অবশ্যই ছুরিটা সুন্দর করে মিলায়ে অবশ্যই হালকা হাওয়া দেবেন। হাওয়া দেওয়ার পরে সুন্দর করে ছুরিটা সেট করে দেবেন। আমিও কিন্তু এই কাজটা অবশ্যই করব। অবশ্যই দেখুন আমি নজলটা সোজা করে নেওয়ার পরে হালকা হাওয়া দেওয়ার পরবো দেখুন কিভাবে হালকা হাওয়া দিয়ে আমি নজলটা সুন্দর মতো ছুরিটা বসায় নেবো। অবশ্যই হামারের বাড়ি দিয়ে ছুরিটা সুন্দর করে সেট করে নেবো, নাহলে আমি জীবনের রিস্ক নিয়ে আমি কোনো কাজ করব না, কেননা একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। অবশ্যই সেই অনুযায়ী আমি সুন্দরভাবে আমি রিংটাকে কাজ করে নেবো। অবশ্যই দেখুন রিংটাকে ছুরিটা বসাই দিলাম, দেওয়ার পরে এবার আমি হাওয়ার পাইপটাকে সুন্দর মতো নজলটা চাপ দিয়ে দেবো। লিভার দুইটা দিয়ে চাপ দেওয়া লাগবে, কেননা একটা লিভারে হচ্ছে না। অবশ্যই দেখুন কিভাবে আমি লিভার দিয়ে চাপ দিলাম। দেওয়ার পরে আমি আমার হাওয়ার মেশিনটা আমি চালু করব। সুন্দর করে বসাই দিয়ে ছুরিটা মিলাই দিলাম, কারণ জীবনে রিস্ক নিয়ে কাজ করা যাবে না, একটু সমস্যা ছিল। ড্রাইভার ভাই আমার দেখাই দিল, অবশ্যই আমি কাজটা সম্পূর্ণ করে দিলাম। অবশ্যই আমি এবার হাওয়ার মেশিনটা চালু করে দেবো। দেখুন বন্ধুরা কিভাবে আমি হাওয়ার মেশিনটা চালু করে হাওয়া লোড করি, অবশ্যই সাথেই থাকুন, দেখতেই থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে বন্ধুরা। দেখুন আমি হাওয়ার মেশিন চালু করে দিলাম, হাওয়া লোড হচ্ছে।